85-90 হবে বয়স, উনি কিন্তু বেতাল সিদ্ধ লোক, ঠিক আছে।
হুম
তো উনাকে আমরা সহজে প্রচার করি না ওনার, আর উনি সহজে কাউকে মানে লোকজন অত পছন্দ করেন না, বস্ত্রও পরেন না খুব একটা, উনি কাজের সময় পুরো বস্ত্র ছেড়ে দেবেন উলঙ্গ।
হুম।
ওনার একটা ঘটনা বলি, তো ওনারই আমার এক দাদার কাছ থেকে শোনা, আমার ওনার বাড়িতেই থাকে, পাশের বাড়িতে। তো উনি এরকম রাত্রেবেলা উলঙ্গ হয়ে যাচ্ছে, ঠিক আছে, শ্মশানের দিকে যাচ্ছে। তো ওখানে খড়দার কেস, পুলিশে দাঁড় করেছে, হয়েছে হয়তো পাগল ছাগল লোক হবে, ঠিক আছে। তো ওনাকে বলছে বাড়ি যাও বাড়ি যাও করে ওখান থেকে তাড়িয়েছে, কিছু হয়নি কিন্তু উনি কিন্তু ওনার মধ্যে চলে যাচ্ছিল। কিছুটা এগিয়ে গেল, পুলিশের গাড়িটা পুরো পাল্টে খেয়ে উল্টে গেল। মানে যেতে যেতে বলছে কি রে কেমন লাগলো।
এই যে আমাদের তন্ত্রের যে দুনিয়াটা আছে, এটা একটা বিশাল বড় বিশাল গভীরের ব্যাপার।
হ্যাঁ দেখো গভীর তো অবশ্যই। এবার আজকালকার কি হচ্ছে না, আজকাল অনেকে বলে এসব কালা জাদু হয় না, কেউ কেউ তো আবার ভূত খুঁজতে গিয়ে কালা জাদুকে চ্যালেঞ্জ করছে যে করুক তো কেউ কালা জাদু।
হুম হুম
আমি তো তাদেরকে বলতে চাই যে তোমার যখন ভাই কালা জাদু দেখার ক্ষমতা আছে, বুকের পাটা তুমি যখন চ্যালেঞ্জ করছো, তাহলে আমাকে 180 দিন তার বাড়িতে জায়গা দিয়ে দিক, তার বাড়িতে ক্রিয়া করে আমি দেখিয়ে দিচ্ছি, সে আমাকে আটকাতে পারবে না কোনো কিছু।
হুম।
আমি যা ইচ্ছা তাই ক্রিয়া করবো, যা ইচ্ছা তাই পুঁতবো, সে পুঁততে পারবে না। লাইভ করেই পুঁতবো, ফেসবুকে লাইভ করবো আর সে জিনিস পুঁতবো, বংশে পিণ্ডি দান করার মতো কেউ থাকবে না, এত বড় চ্যালেঞ্জ করলাম তাকে।